Audio Jungle.
আজকে আসলাম বর্ধমানে কৃষ্ণ সায়র পার্কে, কৃষ্ণ সায়র উৎসবে চলে আসলাম তোমাদের সাথে, তোমাদের পাশে দেখানোর জন্য। আমি বাবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকের এই মেলায় কী কী আছে সব কিছু তোমাদের ডিটেলস বলবো। তবে মেলাতে ঢুকতে যদি তোমরা সাইকেল নিয়ে আসো, সাইকেল নিয়ে আসলে তোমাদের দেখতে পাচ্ছ টিকিট মূল্য কিন্তু 10 টাকা হয়ে গেছে, আর বাইকের মূল্য হচ্ছে 20 টাকা স্ট্যান্ডের মূল্য। তো সাইকেল নিয়ে আসলে সাইকেলের টিকিট যে রাখার জায়গা সেটা হচ্ছে তোমার 10 টাকা, আর বাইকে হচ্ছে 20 টাকা। তো তারপরে যখন এতে মেলায় প্রবেশ করবো, মেলায় প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা। 10 টাকা করে কুপন আছে, টিকিট আছে আর কি। সেই টিকিট দিয়ে তোমরা মেলায় প্রবেশ করতে পারবে। তো চলো আর কি কি আছে সেগুলো সব কিছু দেখাচ্ছি। তো চলো।
তো গাইস, এইটা হচ্ছে সেই কৃষ্ণ সায়ের উৎসবের যে গেট, মেন গেট, দেখো দেখা যাচ্ছে কৃষ্ণ সায়র উৎসব বা ফুলমেলা। এই জায়গাটা আমরা অনেকেই জানি, কারণ এই জায়গাটার আরেকটা নাম আছে, সেটা আশা করি বলতে হবে না, আমরা সবাই জানি। তো যাই হোক, এই পার্কের মধ্যেই কিন্তু হচ্ছে এই কৃষ্ণ সায়র উৎসব বা ফুল মেলা। তো এই ফুল মেলাতে ঢুকতে গেলে তোমরা যদি কেউ আসো, এসে কত কী খরচা সেটা তোমাদের কিছুটা ধারণা তোমাদের দিয়ে দিলাম। যে মেন যে খরচাগুলো, যেগুলো হচ্ছে তোমাদের ইন্ট্রোতেই কিন্তু বলেছি আমি। প্রথম হচ্ছে তোমরা যদি মেলায় প্রবেশ করতে চাও, প্রবেশ মূল্য কত, বা তোমরা যদি সাইকেল নিয়ে আসো বা গাড়ি, দু চাকা গাড়ি নিয়ে আসো, তার যে রাখার যে জায়গা, সেই জায়গায় কত কী দিতে হবে, সব কিছু কিন্তু তোমাদের বলে দিয়েছি যে পার্কিংয়ে কত কী রেট সেটা। তো চলো এবার মেলাতে প্রবেশ করছি। মেলাতে প্রবেশ করে সামনে দেখো প্রতি বছরের মতো এবছরও সুন্দর একটি লাইটের একটা সুন্দর একটি গেট করেছে, এবং পাশে কিন্তু যে গাছগুলো আছে সেইখানে কিন্তু টুনি লাইট দিয়ে পুরো সাজিয়ে দিয়েছে। এক কথায় বলতে পারো পুরো পার্কটাকে সাজিয়ে দিয়েছে এই মেলাতে। আমরা অনেকেই জানি যে এই মেলাতে খুব সুন্দরভাবে সাজানো হয় এই পার্ককে, এবং এখানে বিভিন্ন রকমের জিনিস বসে, ছোট বড় সব রকম সমস্ত রকমের জিনিস পাওয়া যায়। আর সবথেকে যেটা এই মেলায় বিশেষ আকর্ষণ সেটি হচ্ছে ফুলের আকর্ষণ। ফুল, অনেক রকমের ফুল আছে এবং অনেক গাছ আছে, সেগুলো তোমাদের দেখাবো। আরও মেলার ভিতর দিকে অর্থাৎ তোমাদের আরেকটু তোমাদের দেখতে হবে, পুরো ভিডিওটা দেখো, এটাই তোমাদেরকে রিকোয়েস্ট করব। দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আর তোমরা যদি আসতে চাও কখন আসতে পারবে সব কিছু ডিটেলস তোমাদের কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো।
আমরা অনেকেই এই কৃষ্ণসায়র পার্ক সম্বন্ধে জানি এবং অনেকেই এসেছে, অনেকে ঘুরতে এসেছি এবং এখানে সুন্দর সুন্দর দৃশ্য আছে। যেমন এখানে এই মেলাতে যে রকম ভাবে সাজিয়েছে, এইগুলো আমরা অনেকেই জানি, কারণ অনেক দিন ধরেই, অনেক বছর ধরেই কিন্তু এই মেলা প্রতি বছরই বসে কিন্তু। তো যারা দেখোনি তাদেরকে বলবো একবার হলেও তোমরা দেখে যেতে পারো, কারণ খুবই সুন্দর একটি সাজানো একটি মেলা বলতে পারো। এখানে কিন্তু ফুল, অনেক ধরনের ফুল আছে এবং সেগুলো তোমাদের আমি দেখাবো, তোমাদের বলেছি যখন অবশ্যই দেখাবো। এবং কি কি দোকান বসেছে সবার আগে সেগুলো দেখি, পথ চলতে চলতে দেখি কি কি দোকান বসেছে, তারপরে তোমাদের কিন্তু মেন যে মেলাটার নাম ফুল মেলা, অ্যাকচুয়ালি এই মেলাটার নাম হচ্ছে ফুল মেলা। এই ফুল মেলায় তো নাম যেহেতু ফুল মেলা, ফুল তো অবশ্যই থাকবে। তো কি কি ফুল থাকবে সেগুলো কিন্তু তোমাদের দেখাবো।
তো গাইস তোমরা কিন্তু দেখলে এখানে কত রকমের ফুল আছে। তো প্রতি বছরই এরকমভাবেই হয়, তো খুবই সুন্দরভাবে সাজায়। এবার এই মেলার মধ্যে কি কি বসেছে সেগুলো কিন্তু তোমাদের দেখাবো। এই মেলায় কিন্তু 5 টাকা দিয়ে জিনিস শুরু, তোমরা ভাবতে পারছো এখনকার বাজারে 5 টাকা থেকে জিনিস শুরু কিন্তু এই মেলায়। তো কি জিনিস সব কিছু তোমাদের দেখাচ্ছি, তোমরা শুধু আমার ভিডিওটি দেখো আর ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করে দিও। তো এগুলো দেখছো, এই ফুলগুলো কিন্তু এবছরে এরকমভাবে সাজানো হয়েছে, এরকমভাবে এসেছে ফুলগুলো কিন্তু। তো তোমরা যারা আসোনি তাড়াতাড়ি চলে এসো, খুবই সুন্দর একটি মেলা, খুবই ভালো লাগবে তোমাদের আশা করি এই মেলাতে। তোমরা কিন্তু দেখতে পেলে এই মেলাতে কি কি ফুল এসেছে। এবার তোমাদের কিন্তু দেখাবো মেলাতে যে মেন যে দোকান, অর্থাৎ যে দোকানগুলো বসেছে, কি কি দোকান বসেছে সেগুলো কিন্তু তোমাদের দেখাবো। তো ডান দিকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা প্রোগ্রাম হচ্ছে, তো এই মেলারই প্রোগ্রাম। তো তার পাশে, ঠিক পাশে কিন্তু এরকম গাঁদা ফুলের, গাঁদা ফুলের অনেক রকম গাছ আছে, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এবং এখানে আরও অনেক কিছু বসেছে, কিন্তু শুধু ফুল নয়, আরও অনেক কিছু তোমরা দেখতে পাবে, তোমাদেরকে শেয়ার করব। তো পুরো পার্ক জুড়ে কিন্তু মেলা হয়, আমরা অনেকেই জানি পুরো পার্ক জুড়ে মেলা হয় এখানে। তারপরে এখানে কিন্তু তোমরা আরও অনেক কিছু তোমরা দেখতে পাবে। যেমন দেখো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো ঘর সাজানো গাছ, অর্থাৎ খাবার টেবিলে রাখা বা কোনো শোকেসে রাখা, এসব বিভিন্ন জায়গায় রাখা যায়, ঘর সাজানো অ্যাকচুয়ালি বলতে পারো তোমরা। এখানে কিন্তু গাছ আছে, সাথে সাথে কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে খুবই কম দামে। এখানে কিন্তু জামা প্যান্টও বসেছে, তোমরা জামা প্যান্ট বলতে শীতের পোশাক তোমরা কিন্তু পেয়ে যাবে এইখানে। এবং এইখানে মেলায় যেরকম বসে পায়ের চট আর কি, পা পোছার জায়গা। তো যাই হোক, এই বিভিন্ন ডিজাইনের কিন্তু বসেছে, তোমরা দাম দর করে নিলে অনেক সস্তার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে এইখানে। চলো আর কি কি খাবারের দোকান আছে সেগুলো তোমাদের দেখাবো, এবং আরও অনেক কিছু দোকান আছে সেগুলো তোমাদের কিন্তু শেয়ার করব।
তো এখানে দেখতে পাচ্ছ কত ধরনের দোকান আছে। তো এখানে দেখো হট অ্যান্ড রোল আছে এবং এরকমই।
তো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন হাওড়া ব্রিজে উঠছি। তাহলে আমাকে কেন নিয়ে দরকার, বুঝতে পারলি?
ফার্স্টে দাম দর করে তারপরে ছবি তুলে নে। মনে পড়ছে, মনে পড়ছে এগুলো কত দাম দিছে। আর দাদা এগুলো কত? 20।
তো গাইস এইখানে কিন্তু অনেক ধরনের দোলনাও বসেছে। তো কি কি দোলনা বসেছে দেখো, এগুলো কিন্তু সব মেলায় প্রায় বসে বলতে পারো, সেরকম কিছু নয়, নতুন কিছু আসেনি এই মেলাতে। তবে দোকান কিন্তু অনেক নতুন জিনিস, অনেক ধরনের জিনিস বসেছে কিন্তু এইখানে দেখতে পাচ্ছ। তো আর পুরো মাঠটা জুড়ে মেলা বসেছে, তোমাদের কিন্তু সবার আগেই বলেছি। এখানে দেখো টেডি বিয়ার, সুন্দর সুন্দর টেডি বিয়ার আছে, তোমরা যদি কিনতে চাও কিনতে পারো, অনেক সস্তা, অনেক কম দামে তোমরা পেয়ে যাবে কিন্তু এইখানে এই টেডি বিয়ারগুলো। তো এই টেডি বিয়ারের দোকানটাও কিন্তু প্রতি বছরই বসে, তো তোমাদের আমিও প্রতি বছরই শেয়ার করি, তাই এবছরও তোমাদের শেয়ার করলাম। তো সাথে সাথে কিন্তু তোমরা অন্য ওরই পাশে এরকম একটা ফুলের দোকানও পেয়ে যাবে তোমরা। তো দেখো এখানে কত দোকান বসেছে, দেখো এখানে কিন্তু অনেক সস্তায় তোমরা জিনিস পেয়ে যাবে। আর তোমাদের বলেছিলাম 5 টাকা থেকে জিনিস শুরু, সেটাও এই দোকানের মধ্যেই আছে। আর এইখানে দেখো যে বাঁশটা পুড়িয়ে বাম্বু রোল তৈরি করা হচ্ছে এখানে আর কি। তো দেখো এই জিনিসটা কিন্তু নতুন এসেছে আমার মনে হয়। তো তোমরা যারা দেখেছো, এসেছো আর কি, আগে এসেছো আগের বছর মেলাতে, তোমরা বলবে যে এই জিনিসটা তোমরা দেখতে পেয়েছিলে নাকি আগের বছর মেলাতে। তো আর কি কি আছে তোমাদের সেগুলো শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো।
তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। মেলাটি আর বেশি বাড়াবো না, পুরো মেলাটা যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি, কারণ পুরো মেলাটা শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওর লেন্থটা। তাই যতটা পেরেছি তোমাদের অল্প অল্প করে শেয়ার করেছি। তোমাদের যদি জানার কিছু থাকে অবশ্যই তোমরা জানতে পারো। মেলাটা শুরু হয়েছে কিন্তু 3 তারিখ থেকে আর চলবে কিন্তু 12ই জানুয়ারি পর্যন্ত মেলাটা চলবে।